যাদের বাসায় ঘন ঘন মুরগি রান্না হয় তাদের জন্য আজকের রেসিপিটি। বেশিরভাগই যারা চিকেনটা খায় বাসাতে, তো তারা একটু ডিফারেন্টভাবে যদি চিকেনটা রান্না করেন তাহলে কিন্তু খেতে একঘেয়েমি লাগবে না। তো আজকের এই রেসিপিতে চিকেন রান্না করলে কিন্তু এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে, কারণ এটা ঝোলটা খুব মজা হবে। তো প্রথমেই দেখতে পেলেন যে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজকে বেরেস্তা করে তুলে নিলাম। এরপরে বেরেস্তাটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটু এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ বাটা, আর 1 টেবিল চামচ করে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে মশলাটাকে ভালো মতো কষালাম। কষানোর পর এখন আমি ঘরে তৈরি যে শাহি গরম মশলা সেটা অ্যাড করে দিয়েছি। ওটা দিয়ে তারপরে একটু পানি দিয়ে মশলাটাকে আবারও ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এটা দিয়ে এখন মশলাটাকে আবার একটু পানি দিয়ে ভালো মতো কষাবো। এই রান্নাতে মশলাটাকে খুব ভালো মতো বারবার কষাতে হবে। তো কষানো হয়ে গেলে তারপর এখন কিন্তু আমি মুরগিটাকে অ্যাড করে দিয়েছি। এখানে আমি মুরগির পা, গলা, গিলা, মাংস সব মিক্স করে নিয়েছি, যেহেতু আমার বাসাতে পা, গলা, গিলাটা পছন্দ করে খাওয়া হয়। অনেকে চাইলে শুধু সলিড মাংসটাও রান্না করতে পারেন। এরপর এটা মাংসটা ভালো মতো কষানোর পর এটাতে একটু পানি দিয়েছিলাম। তারপরে যখন সিদ্ধ হয়ে আসছে 20 মিনিট পর, এখন যখন আর কি ঝোলটা ঘন হয়ে আসছে ওই সময়ে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো আর কি 2 টেবিল চামচ পরিমাণ শাক বাটা দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আমাদের বিক্রমপুরে এই শাক বাটা দিয়ে রান্না করা হয়। আর একদম শেষে অ্যাড করে দিলাম বেরেস্তা কুচিটা, যেটা ভেজে রেখেছিলাম। দিয়ে এরপরে যতটুকু ঝোল খেতে চাই ওই ঘনত্ব অনুযায়ী কিন্তু চিকেনটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ভিন্ন ধরনের একটা চিকেন কারির রেসিপি। এটা রুটি পরোটার সাথে খেতে তো খুবই টেস্টি লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.